বলবো আপনাদিকে যে পেয়ারা গাছে যাদের ফল বা ফুল আসছে না, একদমই কোনোভাবেই ফুল আনতে পারছেন না, তাদেরকে একটা নিনজা টেকনিক জানাবো, যেটা আমি নার্সারি ম্যান যারা রয়েছে ওই নার্সারি থেকেই শিখেছিলাম। ওনারাই জানিয়েছিলেন যে কিভাবে পেয়ারা গাছে ফুল আনতে হয় এবং বেশি পরিমাণে ফলন পাওয়া যায় এবং সিজনে, মানে আপনারা দেখবেন, আমিও লক্ষ্য করেছি, নার্সারিতে যখন যাই আমরা সারা বছরই কিন্তু পেয়ারা ধরে থাকে, ছোট ছোট গাছেই মানে ডালগুলোতেই পেয়ারা ধরে থাকে। তো তাদেরকেই তখন জিজ্ঞাসা করেছিলাম, ওনারাই ওই টেকনিকটা বলেছেন যে ওই টেকনিকটা প্রয়োগ করলে অতি অবশ্যই আপনার গাছে যদি না পেয়ারা এসে থাকে, অতি অবশ্যই পেয়ারা কিন্তু গাছে ফুল আসবে এবং ফলও সেট হবে। তো চলুন আজকে জেনে নেওয়া যাক সেইটাই। আপনাদেরও গাছে যদি না এরকম ফুল আসছে, এই যে দেখুন এত সুন্দর ফুল যেমন আমার গাছটাতে এসেছে, এরকম যদি না ফুল আপনাদের গাছে এসে থাকে, তাহলে প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে ডালটা রয়েছে দেখছেন, বা এই যে ডালটা বেরিয়েছে, এর যে গোড়ার দিকের যত পাতা থাকবে, এই যে ডালটা বেরিয়েছে, এই যে ডালটা দেখুন কত বড়, এর যে নিচের দিকের যে পাতাগুলো থাকবে আমি খসিয়ে দিয়েছি, তো এই নিচের পাতাগুলোকে সব কিন্তু আপনারা খসিয়ে দেবেন। এই ওপর দিকে এই যে ধরুন যেমন এই ডালটা, এই ডালটা বেরোচ্ছে, এটা আমার একটা রেড ডায়মন্ড পেয়ারার জাত। তো এক দুই তিন চার এরকম আটটা পর্যন্ত আপনারা রাখবেন। বাদ বাকি যে পাতাগুলো থাকবে এই ডালে, সেই পাতাগুলোকে কিন্তু সব ফেলে দেবেন, ঠিক আছে? পাতাগুলোকে ঝরিয়ে ফেলে দেবেন। আর হচ্ছে এই যে ডালটা রয়েছে, এই ডালটাকে একটু ব্যান্ড করে দেবেন, এইরকমভাবে এইরকমভাবে একটু ব্যান্ড করে দেবেন, খুব সাবধানে ব্যান্ড করবেন যেন ডালটা ভেঙে না যায়, যাতে এই যে এইভাবে বা এইভাবে একটু এই হাত দিয়ে হালকা করে ঘুরিয়ে দেবেন, এই যে, যাতে এই ডালটাতে এই যে একটা মোট করে আওয়াজ পেলেন, একটা আওয়াজ হলো মোট করে, এইরকম একটু হালকা যেমন আওয়াজ হয়, তাতে করে কি হবে, যে এখান থেকে যে কষটা বের হবে, ওই কষ বের হলেই ও ওখান থেকে এইরকম নতুন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে নতুন, ফোকাসটা হচ্ছে না ঠিক, দাঁড়ান এইটা দেখাই, এই এই যে নতুন, এই যে নতুন শাখা বেরোতে শুরু করেছে, এই যে ডাল, নতুন ডাল বেরোতে শুরু করবে। এই নতুন ডালটা যখন বেরোবে তখনই কিন্তু ওর সাথে ও কুঁড়ি নিয়ে আসবে। আর এই এই ডালটা কিন্তু বেরোবে তখনই যখন আপনারা এটাকে এইভাবে একটু হালকা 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 ব্যান্ড করে দেবেন, মানে এই গাগুলো যাতে একটু ফাটা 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 হয়, কষটা যাতে এর বের হয়, এটাই কিন্তু করে প্রত্যেক নার্সারিতে। এটাই হচ্ছে এর টেকনিক, অন্য আর কিছু নেই। এটা করলেই সুন্দরভাবে আপনাদের গাছগুলোতে দেখবেন এই রকম সুন্দর সুন্দর কুঁড়ি আসবে এবং ফুলে কিন্তু আপনাদের ভরে যাবে আপনাদের মানে সাধের যে পেয়ারা গাছগুলো রয়েছে ওই পেয়ারা গাছগুলোতে। আর আপনারা একটা কাজ করতে পারেন, বুস্টার টু যেটা আমি দিই, প্রত্যেকটা গাছেই আমি দিই এই বুস্টার টুটা, এটা ফোকাস হচ্ছে না, হুম, এই যে বুস্টার টু, এই বুস্টার টুটা আমি ইউজ করি এক লিটার জলে এক ফোঁটা। এটা আপনারা ভালো করে দেখে নিন, এটা আপনারাও ইউজ করতে পারেন, খুবই খুবই ভালো কাজ করে। এটা আমি পনেরো দিন অন্তর একবার দিই, এবং ফুল আসার যখন গাছটা ফুলে ভর্তি হয়ে যায় তারপরেও একবার দিই। আর হচ্ছে আপনারা আমি যে ভিটামিনটা ব্যবহার করি এই ফুলটা আসার পর, সেটা হচ্ছে এই অ্যাগ্রোমিন গোল্ড। অ্যাগ্রোমিন গোল্ডও আমি এক লিটার জলে এক এম এল দিই, এটাই আমি ইউজ করি অ্যাগ্রোমিন গোল্ড। আপনারাও এই ভিটামিনটা ইউজ করতে পারেন, খুব ভালো কাজ করে। আশা করছি আপনাদের পেয়ারা গাছে খুব সুন্দর পেয়ারা এসে যাবে। দেখুন, এটা আমার একটা বারুইপুর যে খাজা পেয়ারা, সেই জাতেরই একটা গাছ। এতে প্রচুর পরিমাণে কুঁড়ি এসেছে, প্রায় প্রত্যেকটা ডালে আপনারা কুঁড়ি দেখতে পাবেন গাছটাতে। এটা দেড় বছরের গাছ আমার। এই দেখুন।